বীরভূমের সিউড়ি শহরে আজ থেকে শুরু টোটো স্ট্রাইক। শহরের বুকে আজ থেকে চলবে না কোনো টোটো, যার ফলে সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা। টোটোওয়ালাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী 1000 টাকা করে রেজিস্ট্রেশন ফি বলছেন, কিন্তু তারপরেও তাদের কাছ থেকে রেজিস্ট্রেশনের জন্য বিভিন্ন ডিলাররা 14 থেকে 18,000 টাকা পর্যন্ত দাবি জানাচ্ছে, যা তাদের পক্ষে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এই বিষয়ে আরটিওর সাথে যোগাযোগ করেও কোনো সুরাহা পাননি তারা। এও জানান, 2024 সালে 420 টাকা দিয়ে তারা সিউড়ি মিউনিসিপ্যালিটিতে রেজিস্ট্রেশনও করে। তাদের দাবি, অবিলম্বে আরটিওকে এই বিষয়ে হস্তক্ষেপ করে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো রেজিস্ট্রেশন 1000 টাকা দিয়েই করাতে হবে। যতদিন না এই বিষয়ে কোনো সুরাহা হচ্ছে, ততদিন ধর্মঘট চলবে বলে জানান।
আপনারা যে আজ থেকে যে টোটো ধর্মঘট, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
প্রচুর সমস্যা, প্রচুর মানুষের অসুবিধা। হ্যাঁ, এই হাঁটতে কষ্ট, আমরা বয়স্ক লোকদের পক্ষে বেশি অসুবিধা। হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মল্লারপুরের কাছে।
ট্রেন ধরে এলেন?
এলাম।
সুবিধা পাচ্ছি না।
ট্রেন থেকে এই যে নামলেন, কি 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 অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
সম্মুখে যে এখন নেমে তো বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতে হবে।
বাস স্ট্যান্ড তো এখান থেকে অনেকটাই রাস্তা।
অনেকটা রাস্তা, প্রায় 1.5-2 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। তার কোনো বিকল্প রাস্তা নেই, এটা কিছু ব্যবস্থা করতে হবে। টোটো কেন চলছে না?
আর কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি বাঁকুড়া থেকে আসছি, সিউড়িতে আমার কাজ আছে, কোর্টে কাজ আছে, যাবো এখান থেকে হেঁটে হেঁটে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বলরাম দাস।
আপনার নাম?